অত্র বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাসির হাওলাদার। জনাব লোকমান হাওলাদারকে বরণ করে নিচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত নাসির ভাই। স্যার জনাব নাসির
বালিপাড়া পাইলট উচ্চ বিদ্যালয়
প্রধান শিক্ষক, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নেসার হাওলাদারকে বরণ করে নিচ্ছেন জনাব নাসির হাওলাদার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পঁচানব্বই নম্বর বরইতলা। স্যার
ইমরান ইমরান সামনে আসো, ইমরান সামনে আসো, ইমরান একটা ইমরান
আমরা একটু করতালির মাধ্যমে স্বাগত জানাই।
স্যার কিন্তু চেহারায় মার্কেট পাইছে।
না, সাগর সাধুর একটা ভাব আছে স্যার।
হোসেনকে বরণ নিচ্ছে নিচ্ছে জনাব নাসির হাওলাদার।
المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي.
আমরা একটু ফ্যানটা বন্ধ করলে পরে ভালো হতো। এখানে সমবেত হওয়ার একটা কারণ, যে কোনো কিছুর একটা প্রেক্ষাপট থাকে, নিশ্চয়ই আপনারা অবগত আছেন। দীর্ঘদিন আমাদের মাঝে নাসির ভাই যে কোনো কারণে ছিলেন না, আজকে ফিরে আসছেন। আমরা সর্বপ্রথম তাকে করতালির মাধ্যমে বরণ করে নিচ্ছি। আসলে যে কোনো কিছু হারিয়ে যাওয়ার, আর দীর্ঘদিন নাসির ভাই আমাদের মাঝে ছিল না, আমরা যেমন স্কুলের পক্ষ থেকেও ব্যথিত, তেমনি আমাদের বঞ্চিত হয়েছে ছোট সোনামণিরা পাঠদান থেকে। আমরা তো তার পরিবর্তে কোনো শিক্ষক পাইনি। দীর্ঘদিন আমি স্কুলে তার অবর্তমানে দায়িত্ব পালন করছি প্রধান শিক্ষকের। আমি বুঝতে পারছি যে আমার স্কুলের কতটা ঘাটতি পূরণ করতে হয়েছে বা কিভাবে চলতে হয়েছে আমাদের। যে কোনো একটা বিষয় যদি আমরা একটা পদে একজন শিক্ষককে হারিয়ে ফেলি দীর্ঘদিনের জন্য, এক মাস দুই মাস হয় দীর্ঘদিনের জন্য, তখন সেই সাফারার হচ্ছে সেই স্কুল, প্লাস সেই স্কুলের যত সোনামণিরা থাকে, ছাত্রছাত্রীরা থাকে, তারাই। তাই আমরা সে দীর্ঘদিন পরে ফিরে আসছে, আমরা তার এই ফিরে আসাকে আমরা সুস্বাগতম জানাই এবং তার সকল যত পাওনা দানা আসুক এটা আমরা বলি যে সে পাক তার প্রাপ্য যেটা, সে তার যদি লিগ্যাল প্রাপ্য হয়ে থাকে অবশ্যই সেটা সরকার হোক জনগণ হোক সেটা তাকে পেতে হবে। আমরা এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মূল্যবান সময় থেকে এই প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির হোসেন হাওলাদার থেকে নাসির হোসেন হাওলাদারকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমি এখানে বক্তৃতা দেওয়ার উদ্দেশ্যে দাঁড়াবো না, দাঁড়াই নে। লিগেলে আমি কয়েকটি কথা বলে শেষ করব। পঁচানব্বই নং বড়ইতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা এখানে জমিদাতা, একটা প্রতিষ্ঠান গড়ে তোলা যায় বা গড়ে তোলা যত সহজ, প্রতিষ্ঠান রক্ষা করা তত কঠিন। আমি যারা এখানে জমিদাতা বা দাতাবৃন্দ আছেন, নেক্সটে আমি আপনাদেরকে বলবো যে নাসির ভাইয়ের সাথে যে ব্যবহারটা করা হয়েছে হিংসাত্মকভাবে, সেই ব্যবহারটা যেন আর কোনো এই শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষকবৃন্দের সাথে আর করা না হয়, এটা আপনারা লক্ষ্য রাখবেন এবং ম্যানেজিং কমিটির প্রতি আমার এই আহ্বান। আর একটা কথা আমি নাসির ভাইকে বলবো, আপনাকে যতটুকু অপমান অপদস্থ সমাজে দেখিয়েছে বা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে চায় এই অপমানের ডাবল সম্মান দিয়ে তাকে ফিরিয়ে আনা।
ঠিক।
আপনি এখান থেকে গেছেন, গাড়ি ফালিয়ে রেখে, গাড়ি এখানে ফেলে রেখে পালিয়ে গেছেন, আজ আপনাকে ফুলের মালা দিয়ে এখানে বরণ করে নেওয়া হচ্ছে। অতএব আমি আমার রব্বে কারিমের দরবারে লাখো শুকরিয়া করি, যে রব ক্ষমতা কেড়ে নিতে পারে সে রব আবার পুনরুজ্জীবিতভাবে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার যোগ্য রাখে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। প্রিয় উপস্থিতি, সবার প্রতি আসসালামু আলাইকুম। অ্যাড্রেস করছি না, সময়ের অভাবে অনেকে রয়েছেন এখানে। অত্র স্কুলের ভারপ্রাপ্ত সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমাদের সামনে উপস্থিত আরও একজন মাস্টার নেসার উদ্দিন স্যার, একটা বিদ্যালয়ের তিনিও প্রধান শিক্ষক। আমাদের সামনে উপস্থিত রয়েছে খুলনা মহানগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরমান ইমরান মৃধা। আমাদের সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বারো নং জিরধারা ইউনিয়নের যুব জামাত যুব বিভাগের সম্মানিত সভাপতি মোহাম্মদ লোকমান মুন্সি। আমাদের সামনে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য বৃন্দ, আর আমার সামনে যারা উপস্থিত রয়েছেন সাংবাদিক বৃন্দ, সবাই সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সেটা হলো যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে তোমাদেরকে বাড়িয়ে দেওয়া হবে।
যে কোনো মুসিবতের সময়, যে কোনো বিপদের সময়, বিপদের সময় শুকরিয়া বেশি আদায় করতে হয়। কেন? এটা হচ্ছে একটা আপনার মুসিবত কেটে যাওয়ার জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষার মধ্যে আপনাকে ফেলে। এই জন্য আল্লাহ তাআলা বিপদের সময় যারা শুকরিয়া আদায় করে তাদেরকে বেশি পছন্দ করে। এরপরে যদি তোমরা শুকরিয়া আদায় না করো তাহলে তোমাদেরকে কঠিন আযাবের মুখোমুখি করা হবে। আমি এই আয়াতটা এখানে কেন তেলাওয়াত করেছি, সেটা হলো এই ভাই যে মাজলুম, ফ্যাসিস্ট সরকারের দ্বারা সে মাজলুম ছিল, এলাকাবাসীর দোষ আমি দেব না এখানে। আমি যতটুকু জেনেছি, আমি যখন দেখেছি তাকে ফ্যাসিস্ট সরকারের কিছু দোসরদের সঙ্গে আমি মাঝে মাঝে ফেসবুকে দেখেছি, তখন আমি তার প্রতি একটু গোসা আমার মধ্যে তৈরি হয়েছিল। পরে ঢাকায় যখন তার মুখ থেকে সবকিছু শুনলাম, তার বিরুদ্ধে কত ষড়যন্ত্র হয়েছে, তাকে দিয়ে কি করানো হয়েছে, এখানে লোকাল এমপি ছিল একটা বদমাইশ ডাক্তার মোজাম্মেল, যে অশিক্ষিত মূর্খর ভাষায় সে কথা বলতো। সে যদিও সার্টিফিকেটধারী শিক্ষিত ছিল, কিন্তু তার ভাষা ছিল এতটা মূর্খতায় ভরা যা আপনারা সবাই শুনেছেন। আমার বাজারে যখন আসতো, আমার ইউনিয়নে যখন আসতো, তখন গালি ছাড়া কোনো কথা বলতো না। আমার বাজারে দাঁড়িয়ে একবার বলছে, এ হাব্বা, তুই পারবি এই বা এই খাল দিয়া রক্ত নামাইতে, তাইলে তোরে চেয়ারম্যান বানাবো। এটা কোনো এমপির ভাষা হতে পারে?
না।
এই অসভ্য লোকটাই, এই নিরীহ, এই শিক্ষিত সুশিক্ষিত মার্জিত একদিন মুক্তিযোদ্ধার সন্তানকে ব্যবহার করে, বাদশাকে দিয়ে ব্যবহার করে তাকে এলাকার মানুষের কাছে দোষারোপ তৈরি করে দো তার ঘাড়ে দোষ চাপিয়ে এলাকার মানুষের কাছে তাকে খারাপ বানানোর যে চেষ্টা তারা করেছিল, সেটা সেই মুহূর্তে সে আল্লাহ শুকরিয়া আদায় করেছে, যার কারণে আল্লাহ তাআলা তাকে ডাবল সম্মান দিয়ে এখানে নিয়ে এসেছে। ঠিক কিনা বলেন? আমার কথা হচ্ছে, যা হয়েছে সব মাফ করে দিবেন। নাসির ভাই, আপনার উদার মন আমি জানি। আপনি দেখেন, আমি এখানে বাগেরহাট জেলার মধ্যে যদি সবচেয়ে নির্যাতিত কোনো মানুষের তালিকা করা হয় ফ্যাসিস্ট দ্বারা, তার মধ্যে আমার নাম আসতে হয়, কোনো কারণে আসতে হয়। আমি এতটা নির্যাতিত হয়েছি। এখানে রয়ের লোক আছে একজন, তার দ্বারা আমি নির্যাতিত হয়েছি, আমি গুম হয়েছি, বারংবার মামলা খেয়েছি, আমার বাড়ি অস্ত্র দিয়ে সারা বাংলাদেশে পত্রিকায় মিডিয়ায় ব্রডকাস্ট করেছে, এতটা নির্যাতন করেছে।
ইলিয়াস। না, আমি তো
কিন্তু আমি এলাকায় ঢুকে কিন্তু ভাই সবাইকে মাফ করে দিয়েছি।
না না, তুমি আমি বাসায় দিয়ে আসো।
কারোর প্রতি একটি অসদাচরণ আমার লোকেরা করেনি, আমি নিজেও করিনি। কেন? আল্লাহ তাআলা ক্ষমাশীলকে পছন্দ করেন।
বাসায় দিয়ে আসো, আমি একটু বাইরে গেছি, আমি যাই নেবেন, বাসায় থেকে আসো।
আপনার প্রতি আহ্বান জানাবো, আপনার প্রতি যারা অবিচার করার চেষ্টা করেছে তাতে আপনার কিছু আসে যায় নাই, আপনাকে আর আল্লাহ সম্মান উচ্চ উচ্চতা আরো দান করেছে বেশি। আপনি সবাইকে মাফ করে দিয়ে সব সহকর্মীদেরকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে আপনি এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করবেন। এবং তাহলে এই নাসির মাস্টারকে এখান থেকে অপমান অপদস্থ হয়ে যেতে হতো না, কিন্তু আপনারা সেটা পারেননি। কারণ আমাদের সমাজ ঘুণে ধরা সমাজ, আমরা প্রতিবাদ করতে জানি না, আমরা সাদাকে সাদা বলতে জানি না, আমরা কালোকে কালা কালো বলতে পারি না, সাহস নেই আমাদের।
আজকের সবার সম্মানিত বিশেষ অতিথি, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিগত দুই বছর চার মাস পরে নাসির হাওলাদার আজকের স্কুলে গমন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকর আদায় করতেছি যে আমাদের এই প্রতিষ্ঠান বর্তমানে ধ্বংসের পথে হিসাবে এখনও আছি। আমার যেটু জানা জ্ঞান মতে আমি জানি ওনার কোনো এই স্কুলে অনিয়ম নাই, প্রতি পর্যন্ত লিপ্ত করা হয়েছে এবং এদেরকে শিক্ষিকা দিয়া মামলা পর্যন্ত দেওয়া হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় আমি আমাকেও চিঠি।